বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পদুয়া ইল ইয়াসিয়া আল আমিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর ও এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর হতে। একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আনসার আহমদ পীর সাহেব বাগিচাপুর। মাওলানা আনসার আহমদ পীর সাহেব বাগিচাপুর। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ মুরাদ হোসেন, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে আলোচনা রাখবেন বিশিষ্ট লেখক ও গবেষক শাইখুল হাদিস মুফতি মাহমুদুল হাসান মোহাম্মদী দামাত বারাকাতুহুম। মুফতি মাহমুদুল হাসান মোহাম্মদী দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, দারুল উলুম রশিদিয়া মাদ্রাসা, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর মুফতি ফারহান উদ্দিন সাহেব, মুফাসসিরে কোরআন, কুমিল্লা। মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলে একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবারের মাহফিলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মাওলানা জুনাইদ আহমদ, মুহতামিম অত্র মাদ্রাসা।
মাহফিল।
আসুন সবাই দলে দলে পদুয়া ইল ইয়াসিয়া আল আমিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর ও এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। আসুন সবাই দলে দলে মাওলানা আনসার আহমদ সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি মাহমুদুল হাসান মোহাম্মদীর মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে, কোরআন সুন্নার মাহফিলে এসো মুসলিম দলে দলে। পদুয়া ইল ইয়াসিয়া আল আমিন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে একত্রিশে জানুয়ারি শুক্রবার আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় নুরানি ও হিফজি বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।